আব্বু আব্বু দেখেন আমাদের ক্যাটের একটা হোম এনেছি। পরি, আমি তো বাজারে যে আমি বলছিলাম না যে আমি কোনো ক্লিপ ক্লিপ নিতে পারবো না, আমি ওইভাবে কোনো কিছু নিতে পারি না, কিন্তু অনেক কিছু কিনে নিয়ে আসছি। কি কি করছিল কালকে?
শুই দিছি।
ওইটা ভালো মনে আছে, সুই দিছে। জানি না এটা আবার কোন সময় আমার জামাইয়ের পায়ে বা দিয়ে বলের মতো ছুটে যাইয়া ওই দেওয়ালের সাথে লাগে ভাঙ্গে যাবে। সংসার তো আস্তে আস্তে বড় হচ্ছে, জানি সব বড় বড় জিনিস আসতেছে সংসারে।
পানি দিয়ে পাবো।
আম্মু রান্না করছে, আমি তো বাহিরে চলে গেছিলাম, আপনারা তো সবাই দেখছেন।
আর একটু উন্ড হয়ে গেছে।
এই যে দেখেন কি রান্না করছে।
আর একটু বড়।
এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এই স্টকে আমরা যতটুকু মাল আনছি আলহামদুলিল্লাহ সবার এত সাড়া পাইছি যে আমাদের এই যে পার্সেল আলহামদুলিল্লাহ শুরু করছি। এবং আমার শ্বশুর আব্বু আমাকে হেল্প করতেছে। সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
Welcome back Tanvir and happy YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে একটা ব্লগে, লাস্ট অনেকদিন আগে ব্লগ করছি, তো অনেকদিন হয়েছে ব্লগ দেওয়া হয় না। আর ঢাকা থেকে চলে আসছে কিন্তু আমার ননদ, আমার শাশুড়ি আম্মু আর আমার শ্বশুর আব্বু। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। জানি না ভিডিওটা কবে আপলোড হবে, কিন্তু সবাইকে জুম্মা মোবারক। আজকে আমরা এখানে গরুর গোস্ত নিয়ে আসছি, এটা রান্না করবো না করবো। আর গোস্তটা পুরো টাটকা। আমি এখানে রসুন ছুলতেছি, আর এখন আস্তে আস্তে সবকিছু গোছায় ফেলি, আর আপনারা কিন্তু একদম ভিডিওটার সাথেই থাকেন।
হুম হুম
সিমি, দাঁত কোথায় গেছে?
পড়ে গেছে।
কই দেখি। সবাই সিমের দাঁতের জন্য দোয়া করবেন জানি দ্রুত দাঁত উঠে যায় না। হ্যাঁ, দাঁত উঠতেছে না, সামনের দাঁতগুলো এমনি একটু অনেক লেটে ওঠে, তো ওরও পড়ছে, কেমন ফুকলা ফুকলা দেখা যাইতেছে।
হুম
সিমি আজকে অনেক সুন্দর একটা থ্রি পিস পরছে, দেখেন ছোট্ট বেবিদের থ্রি পিস, অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে আমরা কি করতেছি, কাজ করতেছি। তুমি বসে বসে রসুন ছোলাপু, ঠিক আছে?
কাছে
তুলে বসো। হ্যাঁ,
ভিজা।
ভিজা। এরা কি খাওয়া দাওয়া করে সব ক্লান্ত হয়ে গেছে? হুম, খাইয়ে ক্লান্ত হয়ে গেছে সব।
ঘুমায়।
হুম, কাটেন, ছোট করেই কাটেন, বেশি বড়। হ্যাঁ, এনারা যে দুইটা ডিম পাড়াইছিল, দুইটা ডিমই নষ্ট হয়েছে, হয়তো বা প্রথমবার দেখা নষ্ট হয়ে গেছে, বাচ্চা ফুটে নাই। এই ওই গলা সালাডে কি ওষুধ খাওয়ানি হয়েছে আম্মু? ওই গলা সালাডে কি ওষুধ এরম করতেছে? আহ হু, ওর কি শ্বাসকষ্ট হলো নাকি?
হাত করে করে এই করতেছে না।
হ্যাঁ,
দেখছো, আমি হইলে পশু এইসব জিনিস হাঁস মুরগি তোরা পারলে গেছি, তোরা কইতে পারবি না কোনটার কি হয়। আমি প্রত্যেকটার চেহারা দেখে ওকে আমি বলিয়ে দিই।
না ওকে কি, ওর কি হয়েছে আসলে মূলত?
ওর ঠান্ডা, শ্বাসকষ্ট।
কোনো কিছু বলার দরকার নাই, জাস্ট খালি দেখাও ঘুরাই ঘুরাই, আম্মুর মুখ যেন দেখানো যায়। হ্যাঁ, গোস্তটা ছোট ছোট। হুম, এবারে খাওয়া শুরু।
দেখো তোমার ঘর আইছে।
না কি রে?
আমাদের ক্যাটের একটা হোম এনেছি।
যাবার পারিস, ছাড়, উপরে যা। যা উপরে।
পরি।
ঘরটা পছন্দ হয়েছে না?
হুম,
এর ভিতরে একটা ঘেরান আছে বিড়ালের।
এদিকে রান্নাটা চড়াই দিছি, এটা আর দেখানো হয় নাই কারণ অনেক কাজে ব্যস্ত ছিলাম। আজকে অনেক পার্সেলের অর্ডার আছে, এর জন্য আমি হচ্ছে ইসে যাব, বাজারে যাব। কিছু যারা নতুন প্রোডাক্ট নিচ্ছে তাদের জন্য আর কি আমি গিফট কিনবো, এর জন্য হচ্ছে আমি বাজারে যাব। এই আমার মুরগিগুলো এখানে ঠুকায় ঠুকায় খাচ্ছে সব কিছু মাশাআল্লাহ।
গাড়িটা একটা গাড়ি কিনে গাড়িটা কিনলে আবার দাম বরিশাল।
এই আমি একটা গাড়ি দেখলাম।
এই যে আমার বড় মোরগটা মাশাআল্লাহ। একটু বাইরে যাচ্ছি, দেখেন আমাদের গাছ থেকে একটা বড়ই পড়ছে। এটা হচ্ছে আর কি বারো মাসে বড়ই গাছ। তা আব্বুরে ডাক দেয়, আব্বু বড় আব্বু দেখেন কই, দেখেন কি পাইছে একটা।
কি বড়ই খাও, মিষ্টি আছে।
হ্যাঁ, না না খান আপনি খান, পুরা হলুদ হয়ে গেছে একদম। হুম,
এই কালারটা কেমন? এই কালারটা তো সুন্দর, এই কালারটা সবচেয়ে ভালো।
হ্যাঁ এটাও তো সুন্দর। হুম, তাহলে দামও সবচেয়ে ভালো,
আড়াইলে তো আছে
দামও সবচেয়ে ভালো। মিষ্টি কিনা খাই দেন তো, কড়া মিষ্টি না?
খুলনা কাছে আবার ইন্ডিয়া। মিষ্টি আছে, কড়া মিষ্টি।
এই যে আমাদের এই গাছের বড় বড়ই হইছে মাশাআল্লাহ, আল্লাহ দিলে। এবার বোরের গুড়ি যাদের লাগবে, বড়ই পাকানোর পরে শুকায় যাদের গুড়ি লাগবে বইলেন, গুড়ি আমরা সেল করব।
E C U A B S fuel trust.
নিয়ে যাও।
যাচ্ছি একটু বাজারে, কিছু কেনাকাটা করব, বললামই তো আপনাদের। দেখি যাই কি কি কিনি আপনাদের সঙ্গে শেয়ার করব হালকা করে আর কি।
বাইরে দাঁড়াইছস? বাইরে দাঁড়াইছিস বাইরে।
কোনে যাবো?
কখন যাবা?
আমি বাজারে যাবো, তুমি যাবা? যাবা না? তোমাকে দোকান খুলি না? খুলি নাই বলে রোজ আগে দোকান। যাচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটার সঙ্গেই থাকেন। আর আমার তো একটা বাজে স্বভাব আছে, আমি তো বাইরে গেলে আর ব্লগ করতে পারি না, কারণ আমার ক্যামেরা চালু করতেই লজ্জা লাগে। তো যাই দেখি যতটুকু দেখানো সম্ভব একটু একটু করে দেখাবো আপনাদের।
নেন তো ডিসকাউন্ট দিয়ে পুরো অনেকগুলা।
ষাট টাকা করে ভাই টুপি।
দেখাবো নাকি গিফট দিচ্ছি।
হ্যাঁ,
ভাই পঞ্চাশ করে এলো।
আমি তো বাজারে যে আমি বলছিলাম না যে আমি কোনো ক্লিপ ক্লিপ নিতে পারবো না, আমি ওইভাবে কোনো কিছু নিতে পারি না, কিন্তু অনেক কিছু কিনে নিয়ে আসছি। তার মাঝখানে হচ্ছে সিমি অনেকদিন যাবৎ হচ্ছে কাশির জন্য অনেক ভুগতেছিল, পরে ওরে কালকে ডাক্তার দেখাইছি, তো ওরে এক মাসের ওষুধ দিছে। তো আমি এখানে এক মাসের সব ওষুধ নিয়ে আইছি, আর টেস্টও দিছিল সেগুলোও করাইছি। টেস্টের রিপোর্ট অনেক ভালো, কিন্তু অ্যালার্জির অনেক বেশি সমস্যা, তাই না? কি কি করছিল কালকে?
শুই দিস.
ওইটা ভালো মনে আছে, সুই দিছে, মানে রক্ত পরীক্ষার জন্য ব্লাড নিছিল। এখানে আমি আজকে চারটা প্লেট আনছি বাসার। অনেকদিন যাবত হয়েছে কিছু কেনাকাটা হয় না, ঘরের জিনিস অনেক কমে গেছে। এই যে একদম সেমই আনছি চারটাই, একদম চারটা প্লেট আনছি। এইখানে আর একটা অনেক সুন্দর একটা জিনিস আনছি, জানি না এটা আবার কোন সময় আমার জামাইয়ের পায়ে বা দিয়ে বলের মতো ছুটে যাইয়া ওই দেওয়ালের সাথে লাগে ভাঙ্গে যাবে। আমার তেলের পট টট কিছু থাকে না। এই যে একটা ঝাড়ু আনছি,
বানবে শুনে শেষ করে।
এই যে একটা ঝাড়ু, এটা বিছনার ঝাড়ু। আর এই যে একটা তেলের পট আনছি, মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। এই দেখেন এটা স্প্রে সিস্টেমও আছে, আবার এই যে এইভাবে দিলে স্প্রেও হবে, আবার এইভাবে হচ্ছে এইভাবেও দিতে পারবো। যে এটা নিয়ে আসছি, এটা কাচের, এটা এখানে রাখা যাবে না। আর এইখানে আমার সংসার তো আস্তে আস্তে বড় হচ্ছে, জানে সব বড় বড় জিনিস আসতেছে সংসারে।
আনবি কত?
এই যে হাঁড়ি নিয়ে আসছি একটা বড় দেখা, একটা বড় কড়াই নিয়ে আসছি, এই যে ঢাকনা সহ আনছি যাতে করে কারো কাছে আমাকে না যেতে হয়। আর এইখানে দুইটা টিনের গাবলা আনছি, এটা এইভাবে খুলতে হবে। এই যে দুইটা টিনের গাবলা আনছি। এই হচ্ছে আমরা কেনাকাটা করেছি। এইটুক কেনাকাটায় আমাদের প্রায় এই যে এইখানে যতটুকু আছে এই ওষুধ বাদে এই যে যা দেখালাম তাতে প্রায় আমাদের পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে। জিনিসপাতির এত দাম, মানে কিছুতে হাতই দেওয়া যায় না। আর মেলিনার জন্য কিছু খাবার টাবার আনি নাই, আমাদের আজকে ক্যাট শপের যা হয় নাই।
আমার পরিরই কি করছিলাম আসেন একটু দেখাই আপনাদের। ওর হচ্ছে লিটার শেষ, তা আমার মা হচ্ছে বালি দিয়েছিল যে ও একটু বালিতে করে নাকি। ওরে বাবা, সে বালিতে জীবনও যাবে না। আইসে না, করো করো,
আমি দিছি
সে বালিতেও জীবনও যাবে না।
বালি দিছি, সে বালির উপর আমি উঠোই দিছি, একদিন না কিনা সে বালিতে নামিয়ে গেছে, নামিয়ে পাও ঝাড়তেছে। হে কেমন ভাই মানুষ ওরম ভাই মনে হয় পাও ঝাড়ে না, একটু ময়লা বললি
ওরে ময়লা বললে ও আর মানে কেমন জানি ওর রুহু থায় না।
না।
আজকে রান্নার ফাইনাল লুক তো দেখানো হয় নাই, আম্মু রান্না করছে, আমি তো বাহিরে চলে গেছিলাম, আপনারা তো সবাই দেখছেন।
আর একটু উন্ড হয়ে গেছে,
এই যে দেখেন কি রান্না করছে, গোশ, গরুর গোশ পুরো ঘ্রাণ হয়ে আছে বাসার ভিতরে।
আর একটু বড় হলে ভালো।
এখন খাবো, আব্দুর রহমানও আসবে।
এতটুকু
কি কি হয়েছে?
ওই হিজাবের কথা বাচ্চা তা বলি হিজাব বল।
ছোট মানুষ যেমন তাও। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদের ভালোবাসায় এবং আপনাদের অনেক অনেক দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এই স্টকে আমরা যতটুকু মাল আনছি আলহামদুলিল্লাহ সবার এত সাড়া পাইছি যে আমাদের এই যে পার্সেল আলহামদুলিল্লাহ শুরু করছি এবং আমার শ্বশুর আব্বু আমাকে হেল্প করতেছে। সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আর যেভাবে এই যে আমার মানে ছোট ব্যবসাটা আমরা শুরু করছি, আর যেহেতু প্রথম আমরা এই যে মাল দিচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে যারা যেই সকল আপুরা প্রথম নিছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা ছোট্ট উপহার আমি দেওয়ার চেষ্টা করছি আমার তরফ থেকে। জানি না এটা হয়তো বা অনেক সামান্য একটা উপহার, কিন্তু এটা অনেক মূল্যবান একটা জিনিস আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। এবং সবাই আমার জন্য দোয়া করবেন জানি আমি ভবিষ্যৎ হয়তোবা এটা এখন নতুন দেখে আমি অল্পই দিচ্ছি, কিন্তু এটার ভিতরে কি আছে যারা হাতে পাবেন যে সকল আপুরা ছোট্ট একটা ভিডিও করে আমার কাছে শেয়ার করে দিবেন আমার হোয়াটসঅ্যাপে যারা যারা প্রোডাক্ট নিচ্ছেন। এর পরের বার আপনারা প্রোডাক্ট নিলেই কিন্তু পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং এর থেকে ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু উপহার আপনাদের আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সবাই বেশি বেশি করে দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমাদের কাছে কিন্তু পিওর জমজমের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা যারা অর্ডার নেবেন আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই এখান থেকে আমাকে কন্ট্যাক্ট করবেন আমার হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।